অহাবী বলা হয় সৌদি আরবের আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ।
ওহাবি শব্দের মানে কি? অহাবী কারা?
দীর্ঘ কয়েকদিন পরে একজনকে পেলাম ইবনে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী। আমরা প্রচলিত ভাষায় যাহাদেরকে ওয়াহাবি বলি। আজকের ভিডিওতে প্রমাণ হবে আসল অহাবী কারা। আপনারা লক্ষ্য করুন আমার স্ক্রিনের মধ্যে।
অহাবী বলা হয় সৌদি আরবের আব্দুল ওয়াহাব নজদি রাহিমাহুল্লাহ, একজন আলিম, একজন দায়ী ছিলেন। তাকে নিয়ে নানামুখী চিন্তা ভাবনা, নানা ধরনের চিন্তাধারা আছে, কিন্তু দিন শেষে তিনি যে মুসলিম ছিলেন এবং তার যে অনেক ভালো কর্ম ছিল সে ব্যাপারে কোনো সন্দেহ রাখবার কোনো সুযোগ নেই। তাওহীদ এবং তা সুন্নাতের পথে দাওয়াত দিতেন, বেদাতের পরে কঠোর এবং শিরকের পরে কঠোর ছিলেন।
অহাবী শব্দের মানে কি? অহাবী কারা? সতেরোশো এক সালে আরবের নজদে এক ব্যক্তির আবির্ভাব ঘটেছিল। তার নাম ছিল মুহাম্মদ ইবনু আব্দুল ওয়াহাব নজদি। এই লোকটি একটি মতবাদ সৃষ্টি করেছিল। সেই মতবাদের নাম ওহাবি মতবাদ, আর সেই মতবাদের অনুসারীদেরই বলা হয় ওয়াহাবি। সহিহ বুখারী দ্বিতীয় খণ্ডে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস আছে। ওই ইয়ামানের লোকজন আল্লাহ রসুলের কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ রসুল দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। শাম দেশের লোক দোয়া চেয়েছে, আল্লাহ রসুল দোয়া করছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। নজদের লোক দোয়া চাওয়ার পর রসুল্লাহ প্রথম দোয়া করেন নাই, বারবার বলার পর দোয়া করেছেন এবং রসুল্লাহ বলেছেন, ইয়াতলাউ কার্ন শয়তানে মিনান নাজদ, নজদ থেকে শয়তানের শিং বের হবে। এই হাদিসের ব্যাখ্যায় আল্লামা আনোয়ার কাশ্মীরি রহমতুল্লাহ ফয়জুল বারী চতুর্থ খণ্ডে যতটুকু মনে পড়ে আমার একশো পঁচাত্তর পৃষ্ঠায় তার মত এসেছে। তিনি বলেছেন, এই শয়তানের শিং হল সতেরোশো এক সালে যার আবির্ভাব ঘটেছে ইবনু আব্দুল ওয়াহাব নজদি, এবং তার অনুসারী যারা, তার মতাদর্শে বিশ্বাসী যারা, তাদেরকে বলা হয় ওয়াহাবি। বর্তমানে সালাফি লামাজহাবি আহলে হাদিস নামধারী যারা, তারাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াহাবি। আর তাদের হাওয়া বাতাস লেগে কেউ কেউ হয়েছে সেমি ওয়াহাবি।